মানুষ নিজের ভাগ্যের ট্রায়াল করতে কখনো ছাড়ে না, তাই কাকু আজকে আবার বসে গেছে।
আরে তুই
কি করছো? হ্যাঁ আর বলো না, যা দেরি করে সবাই। তুমি কি অপেক্ষা করছো আমাদের জন্য এখানে বসে? বাচ্চুদের সাথে বেরোলে যা হয়, বাচ্চুরা আমাকে একটা খেলনার দোকানে নিয়ে এসেছে খেলা করবে বলে। একটা দুটো যা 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 যা।
কোন গাড়ি?
কি রে, welcome to my YouTube blog.
O finally YouTube.
Finally বহুদিন বাদে আমার এই ইউটিউব ব্লগ শুরু করেছি।
আজ আজকে আমারও ইউটিউব ব্লগ আছে ঠেকায় পড়ে।
তো guys, welcome back to letsbeconfused. তো আজকে অনেকদিন বাদে ব্লগ বানাচ্ছি, কম বানাচ্ছি বানাচ্ছি না জানি না কেন, কারণ ওই যেটা বলি আমি যে লাইফে খুব একটা ইভেন্ট কমে গেছে। তো আজকে সবাই আমরা মিলে ঘুরতে যাচ্ছি, সেই জন্য সকাল সকাল ব্লগ বানাতে শুরু করলাম। তো সবাই মিলে ফুল ফ্যামিলি, মানে অনন্যা ফ্যামিলি আর আমি অ্যাড অন হয়ে সবাই মিলে আজকে যাচ্ছি কল্যাণী, যেটা আমার খুব ফেভারিট জায়গা। তোমরা অনেকবারই দেখেছো, যতবারই কল্যাণী যাই আমি খুব মজা পাই।
এই চলে আয়।
আজকে ওয়েদারটা খুব ভালো আছে, হঠাৎ করে হালকা হালকা বৃষ্টি পড়ছে আর মেঘ করে আছে, খুব একটা রোদ নেই।
মা একটু ওদিকে সরে বসো, ওদিকে সরে বসো কাকিমা।
যাও পেছনে চলে যাও। তো আমরা সবাই এবারে এখান থেকে রওনা দিচ্ছি সকালবেলা একসাথে হয়ে। তো যাবো, জার্নিটা স্টার্ট হবে। ব্লগটা দেখতে থাকো, কোনো স্কিপ করো না। যারা চ্যানেল নতুন তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও।
গুলির দিকে। এই ওদের সেট করে দে না রে মিউজিক, বাবার সাথে কোনোদিনের গান চালাবে বাবা।
টাটা। মিউজিক কানেক্ট করে নাও, ব্লুটুথ কানেক্ট করে নাও, ব্লুটুথ করবে না বলছে।
তাহলে মাকে করে দে, ওরা গান শুনবে,
বলে আরে টাটা টাটা।
চলে যাবে। গান সেট করে দে না।
তো রাস্তার মধ্যে এবারে হচ্ছে জল খাবার খাওয়ার সময়।
আমাকে আমাকে ভ্যালেন্টাইন্স ডে এরা ফুল দিয়েছিল এই দোকান।
কারা তুই এখানে কি করছিলি ভ্যালেন্টাইন্স ডেতে?
কল্যাণী যাচ্ছিলাম। তুমি ছিলে ভ্যালেন্টাইন্স ডে এখানে? তুমি মালদায় ছিলে না? হ্যাঁ।
ও হ্যাঁ, আমার বিয়ে বাড়ি ছিল। তো এবার আমরা চা খেতে দাঁড়িয়েছি, চা পান করতে দাঁড়িয়েছি, কারণ হচ্ছে যে সকাল থেকে কিছু খাইনি। আমার ঠোঁটটা এরকম লাল হয়ে গেল কি করে রে, লিপস্টিক পরিনি আমি, জ্বলে যাচ্ছে। যাই হোক, তো এবারে চা পান করে আমরা কল্যাণী যাবো। আর এখানে চা ছাড়া কিছু পাওয়া যায় না, খুব খিদে পেয়েছে। ব্যাস, মানুষ নিজের ভাগ্যের ট্রায়াল করতে কখনো ছাড়ে না, তাই কাকু আজকে আবার বসে গেছে।
আরে তুই আজকে না, প্রত্যেকদিন লটারি টিকিট কেন একটাও জেতেনি এখনো পর্যন্ত, একটাও না। বাবা বলে এই বাবা আমার ইলেকট্রিশিয়ানটা জিতে গেল, আমার পাড়ায় এই ছেলেটা জিতে গেল, আমি জিতলাম না।
আজকে ভাবছে
আগের দিন বলছি বাবা আমাদের লাইট যে লাগায় না ছেলেটা জিতে যায়নি কুড়ি হাজার টাকা, আমি জিততে তোকে সবাই ভুল ভাল বলে, তুই
তুমি তাকে দিয়ে কেনাও। এগুলো এক্সপায়ার্ড টিকিট, এগুলো কি আদৌ আসল?
ঠিক। হ্যালো,
তাহলে নিয়ে নাও আজকে, দেখো তোমার যদি ভাগ্য খুলে যায়। কিসমত চমকতা হ্যায় তো চমকেগি, নেই চমকা চমকতা হ্যায় তো নেই চমকেগি।
এটা নে তো।
কোথায় লজ্জা পেলো?
এই যে এই যে বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল।
মাল ফাল বলে ফেলছে মাকে।
মা মা বলছে।
লজ্জাবতী গাছ লজ্জা পেয়ে যাচ্ছে।
তোরা কি কিনছিস গাছ?
না প্রচুর দাম।
কত দাম বলে?
এই ফুলগুলো কি সুন্দর দেখতে।
আরে
চলো ফুলের গাছ দেখা হয়ে গেছে, এবার আমরা রওনা দিই সামনের দিকে।
আমরা তো খাবো, বুইয়া তো আর খাবে না।
একটা একটা সুন্দর সুন্দর ফুলের বাগান, সরি ফুলের দোকান ছিল এখানে।
চিল্লাবার কি আছে?
এবারে আমরা তাড়াতাড়ি করে বেরোবো, কারণ হচ্ছে যেখানে যাচ্ছি সেখানে একজন আমাদের জন্য থালা সাজিয়ে বসে রয়েছে খাবার নিয়ে, তো তাকে আর অপেক্ষা করানো উচিত না। তো আমরা যাই, রওনা দিই। কি গো চা খেলে ভালো করে?
আর দেখাতে হবে না। হ্যাঁ হ্যাঁ,
কেন গো, তোমাকে তো দেখাতেই হবে, এত সুন্দর সেজে এসেছো মাথা থেকে পা অবধি, কি সুন্দর।
না না, রোজই সাজি। হ্যাঁ, রোজ এরকম বেড়াতে নিয়ে গেলে খুব সাজবো, শয়তানি সাজি।
চলো
সরি
ওঠে পার। তো এখন কোথাও যেতে হলে আমাদের কোনো ড্রাইভারের সমস্যা নেই, কারণ আমাদের মধ্যে রয়েছে প্রো ড্রাইভার Putu, Putu pro.
পুটু। সত্যিই তাই, সারা Kolkata Kolkata থেকে কল্যাণী কিন্তু চালিয়ে নিয়ে চলে এলাম।
ঠিক আছে, সামনে দেখে চালা, হ্যাঁ ব্লগে বলছি বলে মান সম্মানটা ডুবিয়ে দিস না আবার। যাই হোক, তো এখন মোটামুটি ওই নাইনটি এইটটিতে গাড়ি চালাচ্ছে। তার পাশে হ্যাঁ ব্লগে আমরা বেশি দেখায় না, জোরে গাড়ি চালানোটা উচিত না তোমরা বলবে।
এখন কমালাম লোকজনকে দেখে, কারণ সবাই যদি আমাকে বক উচিত না।
আর সাথে আমিও তো ভালো গাড়ি চালাই, তোমরা জানো, এই যা হয় আর কি।
হ্যাঁ সুকান্ত ভালো গাড়ি চালায়, সত্যি তাই।
ভাগ্যিস বলি,
খুব কম দিনে ভালো গাড়ি চালায় অ্যাকচুয়ালি, এটা মেনশন করা উচিত। খুব কম দিন শিখে ভালো গাড়ি চালায়।
সবাই আমাকে খুব ভরসা পারে। কাকিমা যেমন আমার গাড়িতে একবার চেপে একদম চোখ বন্ধ করে ভরসা করে দিয়েছে, মানে এখন যদি প্যারাগ্লাইডিংও উঠি তখনও যেমন ওরকম ভরসা করে যে ও উঠলে আমাকে উঠতে হবে, তাহলে আমি উঠলে সেফ থাকবে। জানি না কি লজিক। তো এরকম গাড়ি চালানো থেকে মানে ভরসাটা পেয়েছে যে এত ভালো গাড়ি চালিয়ে দিয়েছি যে ভেবেছে যে ও হেভি, যেখানেই যাবে সব সেফ থাকবে। কিন্তু আমাদের মধ্যে রয়েছে একটা নতুন ড্রাইভার যে সবে এখন আহ কি বলে শিখেছে, আর সাথে তার হচ্ছে পাশে হচ্ছে
ওই দেখ প্লেন নামছে,
কোথায় নামছে না রে, ওটা উড়ছে।
উড়ছে।
এখানে কোথায় নামবে? এখানে এয়ারপোর্ট আছে নাকি? প্লেন নামছে।
হ্যাঁ
কোথায় এয়ারপোর্ট আছে? কল্যাণীতে এয়ারপোর্ট আছে? এইমস এ, এইমস এর ভেতরে কোথায় রে?
হ্যাঁ না, যেখানে আমাদের দাদু প্লেন ওড়াতো। বল পুটি।
ওটা ওটা এয়ার ইন্ডিয়া রে, ওটা এখানে নামবে না।
হ্যাঁ তুই কি পাগল?
হ্যাঁ ওটা এয়ার ইন্ডিয়া প্লেন, ওটা কেন নামবে এখানে? আমরা
ওখানে আরে মিলিটারির এয়ারপোর্ট আছে।
তো সেখানে প্রাইভেট প্লেন কেন নামবে? ও তো দাঁড়িয়ে আছে, প্লেনটা নামছেও না, প্লেনটা মধ্যে দাঁড়িয়ে আছে এক জায়গাতে।
জানি না, আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ না, কিরকম একটা দেখ ভাই, আটকে আছে ওটা আকাশে প্লেনটা।
হ্যাঁ এক জায়গাতে দাঁড়িয়ে আছে, ও ঠিক আছে, দমদমেই নামবে ওটা।
এটা দমদমেই নামবে, দমদমেই নামবে।
তো আমরা যেটা তারিফ যে করছিলাম একজনের, যে এখন যা র্যাশ ড্রাইভিং করে, মসজিদে তুমি কিছু বলো না ওকে,
না, ও খুব ভালো গাড়ি চালায়,
জোরে জোরে চালায়।
খুব র্যাশ ড্রাইভিং করে, ও খুব জোরে জোরে গাড়ি চালায়। এই দুদিনে গাড়ি শিখে এত জোরে গাড়ি চালানো কি মানে আমি বুঝি না।
হুম
একটা পুচকু গাড়ি আছে বলে যে যেখান সেখান দিয়ে পাই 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 করে চলে যায়, আমি দেখেছি।
ও খুব ভালো গাড়ি চালায়।
বইয়ের নিন্দাই বলছিলাম, বইয়ের কি বলে বল না, বউয়ের প্রশংসায় বর পঞ্চমুখ, ঠিক আছে?
প্রশংসা।
বউকে কিছু বলবে না, কিন্তু বরই পাশে বসে থেকে বউকে সাহস জুগিয়েছে যে তুমি গাড়ি চালাও, তাই কি না বল? কি রে,
হ্যাঁ, কোথায় ধরছিস তুই এটা?
বর তোকে ঠিকই ধরেছে, তুই বর তোকে বর তোকে সাহস জুগিয়েছে কিনা বল?
ঠিকঠাক ধর। হ্যাঁ, বর আমায় প্রথমবার একটা স্টুডিও ছিল, খুব খারাপ রাস্তা সেই স্টুডিওটা, তো সেখানে যেতে আমাকে একা ছেড়ে দিয়েছিল ওই প্রথমে, কেউ অ্যালাউ করেনি। মানে ওই জঘন্য রাস্তায় যে গাড়ি চালাবে সে যদি প্রো ড্রাইভার না হয়েছে কোনোদিন, তাহলে আর কিছু বলার নেই।
ওই জন্যই ছেড়েছে তোকে, যাতে যা যখন রাস্তায় মর, ওখানে সে ওখানে যা ইচ্ছা কর। সত্যি কথা
আমার ওই রাস্তায় যেতে গিয়ে প্রত্যেক দিন হাতটা এখানে চলে আসতো।
হাতে বাহ।
হ্যাঁ।
তো এটা সত্যি কথা, আমি গড়িয়ার রাস্তাতে মানে খুব ভিড় রাস্তাতে গাড়ি চালানো শিখেছি। সেটাই উচিত, মানে ফাঁকা রাস্তায় গাড়ি চালানো শিখে কেউ প্র্যাকটিক্যালি গাড়ি চালাতে পারবে না। যেমন এখানে আমরা গাড়ি চালাচ্ছি এত ভিড় একটা বাজে রাস্তার মধ্যে দিয়ে।
আচ্ছা আচ্ছা, ভালো রাস্তায় মানে ভিড় রাস্তায় গাড়ি চালানোর কথা তো কেউ আমার সাথে বলুক।
হ্যাঁ, আর ওর তো জন্মই ভিড়ের মধ্যে, ঠিক আছে? তো কি করবে, ভিড়ের মধ্যে সারা জীবন চালাতে হয়। ওদের বাড়ির সামনে যা ভিড় হয় রোজ সকাল থেকে রাত অবধি। তো ফাঁকা রাস্তা ভালো রাস্তায় গাড়ি চালিয়ে এইসব রাস্তাতে চালানো যায় না ইউজুয়ালি। তো যারা গাড়ি ফাড়ি চালা চালাচ্ছ তারা চেষ্টা করো যে ওরকম লোকালিটির মধ্যেই চালান, প্র্যাকটিস করতে শুরুতে সমস্যা হবে, বাট তখন যেটা শিখবে সেটা সব থেকে ভালো হবে। তো আমরা সবাই এসে পৌঁছে গেছি কল্যাণী। এই একটা গাড়ি এসেছে, এটা আরেকটা গাড়ি এসেছে। আর যে মানুষটা আমাদের জন্য সকাল থেকে রান্না করে বসে আছে, যার কথা বলছিলাম, তাকেও আমি দেখাতে চাই। সে আমাদের প্রতীক্ষায় বসেছিল সকাল থেকে রান্না করে। যেটা হয়, আমি আগে এই ফিলটা পেতাম যখন আমার দিদা বেঁচে ছিল, জেগে থাকতো, বসে থাকতো রান্না বান্না করে। তো আজকেও তাই। কি গো, কি করছো? হ্যাঁ আর বলো না, যা দেরি করে সবাই। তুমি কি অপেক্ষা করছো আমাদের জন্য এখানে বসে? চুপ কর, তিনটে অবধি কাজ করেছি, কি করবো বলো? কেমন আছো? ভালো আছো? সেজে গুজে রেডি হয়ে বসে আছো, মনে হচ্ছে অতিথি আসবে বলে। এত জনের জন্য কত খাবার বানানো হয়েছে। এই শক্তিগড়ের ল্যাংচা নাকি এত বড় বড়?
কে জানি, মনোজিৎ এনেছে কোথা থেকে কে জানে।
হ্যাঁ বাহ, সুন্দর বাঙালির ফেভারিট খাবার, সাদা আলুর তরকারি, লুচি, মিষ্টি। এর থেকে ভালো ব্রেকফাস্ট আর কি হয়? বাচ্চাদের সাথে বেরোলে যা হয়, বাচ্চারা আমাকে একটা খেলনার দোকানে নিয়ে এসেছে খেলা করবে বলে। কি বলবো, এখানে ভেড়া টাঙানো।
তুমিও এসছো, তুমি এসছো সেটার জন্য।
আমি তো জানতাম না এটা কোথায়, বাচ্চাদের সাথে বেরিয়েছি আমি। বাচ্চাদের যে বেড মেড রাখা।
প্রথম দিন আমি কল্যাণী এলাম নয় তোর ফ্যামিলির সাথে, তাই বলে তুই বাচ্চার বেড দেখাতে নিয়ে এসেছিস আমাকে?
কিনে দেবা
ফ্যামিলি প্ল্যানিং করছিস?
এটা কিনে দে ভাই।
ওরা তুই আটবি না রে, ওরা আটার দরকার, এগুলো পরে হবে, এখন দেরি আছে।
ছি,
এইটা ভালো
এইগুলো আমাদের টাইমে ছিল না, দেখ এইসব।
আবার দেখ ভাই, আমাদের সত্যি ছিল না
ভাই বিরাট
সত্যি। এখনকার বাচ্চাদের কত খেলনা, আমরা যখন ছোট ছিলাম তখন এইসব কোথায়? এখন তো লোকে গাড়িতে, মানে বাচ্চারা গাড়িতে বসে, বাইকে বসে ঘুরে বেড়াতে পারবে, এমন এমন সব খেলনা এখানে। এই দেখুন কত বড় বড় গাড়ি, বাচ্চারা বসে ঘুরে বেড়াবে বাচ্চাদের জায়গায়।
তুমি কোথায় এসেছো?
তোরা তো নিয়ে এসেছিস আমাকে ফ্যামিলি প্ল্যানিং করতে, কি আর বলবো। তো দেখি, আর এখানে গেমিং জিনিসপত্র আছে, গেমিং জোন আছে। এটা কল্যাণীর এরিয়াতে মনে হয় one and only gaming area, যেটা গেম জোন বলা যেতে পারে। তো এগুলো কিছু খেলার নেই। এয়ার হকি খেলবি? টাকা লাগে? এয়ার হকি তো করতে হয়। এগুলো টাকা দিয়ে খেলতে হয়? এগুলো
বাস্কেটবল খেল
টাকা দিয়ে খেলতে হয় এগুলো?
জানি।
জীবনে খেলিনি আমি এসব। ব্যাস বাচ্চারা এসে বসে গেছে খেলতে। হ্যাঁ সবাই ঢুকে যাচ্ছে, সবাই বাট চালাতে পারে না, এদিকে আর ওদিক করছে তখন থেকে। আকাশে উড়ে গেল গাড়ি রে, ওই দে ওই দে, কি করছে? আকাশে উড়ছে গাড়ি, আকাশে আকাশে। যা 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 যা। কি করছে এরা? বাস মরে গেল, নাগরদোলা ভেঙে পড়ে গেল রে। তুই এত নড়ছিস কেন গাড়ি চালাতে গিয়ে? ব্যাস শেষ, ব্যাস সব টাকা জলে দিয়ে এবার সব বাস্কেটবল খেলছে। একটাও তো তোরা বাস্কেট করতে পারছিস না রে। বাট একটা দুটো হলো না, হলো না।
তিনটে।
সবাই মিলে খেলছে।
ঝিকিমিকি সেজে কলকাতা চললো।
এইবার আমরা সবাই চলে যাচ্ছি, টাটা।
ব্যাস সব কটাই
টাটা।
আবার এসো,
আবার কলকাতা দিকে একটা বাড়ি আছে, সেখানে
আবার এসো।
হ্যাঁ টাটা। আবার আমরা চলে আসবো কোনো এক রোববার করে আর শনিবার আবার কল্যাণীতে।
হ্যাঁ, আগের থেকে বলে এসো তাহলে হবে, নাহলে তো
হ্যাঁ এই আমরা একদিন আগে বলেছিলাম,
হ্যাঁ, শোনো,
তিন চার দিন। ঠিক আছে
কেন কি রান্না করবে গো?
যাই রান্না করি, আমার তো ঘরে কিছু থাকে না, জানিস না।
ঠিক আছে, এবার তিন চার দিন আগে থেকে বলে আসবো।
আর নালে পরিষ্কার করে নিয়ে আসবে,
তিন চার মাস আগে থেকে প্ল্যান করবে।
মাসটা বেশি হয়ে গেল না একটু?
চলো।
আমাদের জন্য বেশি কিছু হয় কখনো, কোনো কিছুই আমাদের জন্য বেশি না।
চল।
আবার তিন চার মাসের মধ্যে আবার আসবে।
নালে বাজার করে নিয়ে আসবে।
হ্যাঁ সেটাও করা যায়। আগেরবার যেমন এসে পিকনিক করলাম,
হ্যাঁ বাবা, হ্যাঁ, বাজার করে তো দেরি হয়ে যায়।
হ্যাঁ, পিকনিক আবার।
গরমকালে না শীতকালে আবার, তবু তোকে নেওয়া যাবে না।
না বলছি পিকনিক।
তো এবারের মতো ফাইনালি কল্যাণীর ভিজিট আমাদের ডান। আবার আসবো কোনো একদিন। এখন হচ্ছে এখানে বাই বাই মুহূর্ত চলছে। দাঁড়াও, খুলে দিয়েছি খুলে দিয়েছি। কাঁদবি না তুই এবারে? হ্যাঁ চল চল হচ্ছে, চলো চলো নয়নে।
কোন দিকে তাকাচ্ছি করে দিয়েছিস তুই?
কোনো মানেই নেই।
চ কেঁদে নে কেঁদে নে, অফ ক্যামেরা কেঁদে নে। চল টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।